নমস্কার, স্বাগতম। কারো জীবনে প্রেম থাকে আলো হয়ে, আর কারো জীবনে আগুন হয়ে। আজকের গল্পটা ঠিক তেমনই এক আগুনের গল্প, এক মহানায়কের, এক অভিনেত্রীর, আর এমন এক সম্পর্কের যার নাম কখনো দেওয়া হয়নি, কিন্তু যার অস্তিত্ব অস্বীকারও করা যায় না। uttam kumar আর সুপ্রিয়া দেবী। একটা মৃত্যু কিভাবে একটা কেরিয়ার থামিয়ে দিতে পারে, একটা ইন্ডাস্ট্রি কিভাবে নীরবে প্রতিশোধ নেয়? আজ karokakurchi ইন্ডিয়াতে সেই গল্পই খুলে বলবো। ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, কারণ এটা শুধু সিনেমার গল্প নয়, এটা সময়, সমাজ আর সাহসের গল্প। বাংলা ছায়াছবির ইতিহাসে uttam kumar মানেই এক কেন্দ্র, আর সেই কেন্দ্র ঘিরে ঘুরেছে একাধিক নক্ষত্র। কিন্তু নায়িকা বৃত্তের প্রথম দুই নাম সুচিত্রা সেন এবং সুপ্রিয়া দেবী। সুচিত্রা ছিলেন বাঙালি ভদ্রলোকের স্বপ্ন, সংযত, শালীন, আদর্শিক। আর সুপ্রিয়া দেবী, তিনি ছিলেন ধরা ছোঁয়ার বাইরে, আগুনের শিখার মতো। ভারী গলার স্বর, বোফো চুল, স্লিভলেস ব্লাউজ, গ্ল্যামারাস উপস্থিতি তিনি কোনো ছাঁচে ফিট করতেন না। উত্তম কুমারের সঙ্গে পাল্লা দিয়ে অভিনয়, এটা ছোট কথা নয়, কিন্তু সুপ্রিয়া দেবী সেটা করেছিলেন এমন স্বাভাবিকতায় যেন দুজনের রসায়ন আগে থেকেই লেখা ছিল। ময়রা স্ট্রিটের বাড়ি, জামদানি শাড়ির খসখস শব্দ, ঘাড়ের কাছে এক ফোঁটা সেন্ট, আর রান্নাঘর থেকে ভেসে আসা মশলার গন্ধ। শোনা যায় সুপ্রিয়া দেবীর হাতের রান্না ছাড়া uttam kumar খেতেই পারতেন না।
গড়িয়াহাট থেকে ইলিশ, গলদা চিংড়ি, নিজের হাতে রান্না, বেনুদির রান্না ইন্ডাস্ট্রিতে একসময় মিথ হয়ে দাঁড়িয়েছিল। সঙ্গে ময়ূর পুচ্ছ ধুতি পাঞ্জাবিতে মহানায়ক। এই ছবিটা সিনেমার নয়, জীবনের। ওগো বধূ সুন্দরী ছবির শুটিং চলাকালীন uttam kumar চতুর্থবার হৃদরোগে আক্রান্ত হন। এর আগেও ছদ্মবেশী সহ একাধিক ছবিতে অসুস্থ শরীর নিয়েই কাজ করেছেন তিনি। এই সময় শুটিং ফ্লোরে সবচেয়ে যত্নশীল মানুষটি ছিলেন সুপ্রিয়া দেবী। নিঃশব্দে, কোনো ঘোষণা ছাড়াই। 1972 সাল, হার মানা হারের শুটিং। উত্তম ও সুচিত্রার নাচের দৃশ্যে সেটেই উপস্থিত ছিলেন সুপ্রিয়া দেবী। মজার ছলে সুচিত্রা জিজ্ঞেস করেছিলেন, ঈর্ষা হচ্ছে? উত্তরটা ছিল অসাধারণ শান্ত। সুপ্রিয়া বলেছিলেন, পর্দার রোমান্স তার কাছে অভিনয় মাত্র, তিনি অভ্যস্ত। এই একটা বাক্যেই তার ব্যক্তিত্ব ধরা পড়ে। 1980, উত্তম কুমারের মৃত্যু। এরপর কি হয়? সুপ্রিয়া দেবীর কাজ রাতারাতি বন্ধ হয়ে যায়। কলঙ্কিনী কঙ্কাবতী 1981 সালের পর আর তেমন কোনো ছবি নেই তার। মনে হয় গোটা ইন্ডাস্ট্রি যেন এক অদৃশ্য প্রতিশোধ নিয়েছে। একই সঙ্গে চলছে গৌরী দেবী ও তরুণ কুমারের সঙ্গে সম্পত্তি সংক্রান্ত মামলা। একদিকে ব্যক্তিগত লড়াই, অন্যদিকে পেশাগত নির্বাসন। এই সময়েই সুপ্রিয়া দেবী লেখেন তার আত্মজীবনী। অকপট প্রেমের স্বীকারোক্তি, লুকোনো নয়, ক্ষমা চাওয়াও নয়, শুধুই সত্য। এবং 80-র দশকে জননী টেলিভিশন সিরিয়ালের মাধ্যমে তার কামব্যাক, নীরবে, মর্যাদার সঙ্গে। মেঘে ঢাকা তারার নিতা শুধু একটা চরিত্র নয়, ওটা যেন সুপ্রিয়া দেবীর প্রতিচ্ছবি। দুজনেই অভাব দেখেছে, মায়ের অনাদর পেয়েছে, পরিবারের জন্য আত্মত্যাগ করেছে। পর্দায় যা অভিনয়, জীবনে সেটাই বাস্তব।
uttam kumar ও সুপ্রিয়া দেবী, এই গল্প কোনো গসিপ নয়, এটা ইতিহাস। ভালোবাসা যে সবসময় সুখের হয় না, কিন্তু সাহসী হলে চিরন্তন হয়, এই গল্প তার প্রমাণ। আপনাদের কি মনে হয়, ইন্ডাস্ট্রি কি সত্যিই প্রতিশোধ নিয়েছিল, নাকি সময়টাই নিষ্ঠুর ছিল? মতামত লিখুন কমেন্টে। ভিডিওটা ভালো লাগলে লাইক করুন, শেয়ার করুন, আর এমন সাহিত্যময় অচেনা গল্প পেতে KarokaKurchi ইন্ডিয়াকে সাবস্ক্রাইব করতে অবশ্যই ভুলবেন না। আবার দেখা হবে আরেকটা গল্প নিয়ে, আরেকটা সময়ের জানালা খুলে। আমি আজ বিদায় নিচ্ছি। নমস্কার। সময় চলে যায়, কিন্তু কিছু স্মৃতি থেকে যায় নিঃশব্দে, গভীরে। আজকের গল্প হয়তো শেষ হলো, কিন্তু তার রেশ রয়ে গেল মনে, একটা পুরনো গানের মতো, যা হঠাৎ শুনলে চোখ ভিজে যায়। যদি এই গল্প আপনাকে একটু থামিয়ে দেয়, যদি মনে হয় ইতিহাস শুধু বইয়ে নয়, অনুভবেও বাঁচে, তাহলে বুঝবেন KarokaKurchi ইন্ডিয়ার যাত্রা সার্থক। আবার দেখা হবে আরও এক গল্পে, আরও এক নীরব সত্য নিয়ে। ততদিন ইতিহাসকে ভালোবাসুন, স্মৃতিকে সম্মান করুন। এই ছিল আজকের KarokaKurchi ইন্ডিয়ার গল্প।